আজকে সব থেকে বড় গর্বের বিষয় হচ্ছে আজকের মহিলা প্যান্ডেলের মধ্যে আমার মা আসছে, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আমার মাও আজকে বয়ান শুনতেছে, এটা বড় সব থেকে গর্বের বিষয়, ঠিক কিনা বলেন? সন্তানের ওয়াজ মা শুনবে, এর থেকে বড় গর্বের বিষয় আছে? এখানে অনেকে আসছে যারা আমার আত্মীয়, অনেক যারা আসছে অনেকে আমার আত্মীয়। এখানে আমার দাদি আসছে, নানিরা আসছে, মামিরা আসছে, আলহামদুলিল্লাহ বলেন না। এই জন্য মুসলমান ভাই, আজকের বয়ানটা যদিও সংক্ষিপ্ত হয়, কিন্তু আমার কাছে অনেক শ্রেষ্ঠ বয়ান, কারণ এই বয়ানটা আমার স্বয়ং মা জননী শুনতেছে।
আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার বলেন। ডাক দিয়ে বলে, মানুষের মাথার চুল কেন পাকে, মানুষের মাথার চুল কেন পাকে, এইটা আপনাদেরকে বোঝার চেষ্টা করতেছিলাম। ওই যে আমি বলছি আল্লাহ তাখাফু, ওই বান্দার মরার কোনো ভয় থাক থাকবে না। এই কথা বলার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, মুহাম্মদ, তোমার সামনে একটা কবর আছে, ওই কবরের কে জিজ্ঞাসা করো যে কেন তোমার মাথার চুলগুলা পেকে গেছে। এইবার কবরবাসী কবর থেকে উঠে গেছে। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, কি খবর রে ভাই, তোমার জামানায় তো মানুষের মাথার চুল কেন কোনোদিন পাকে নাই, তাহলে তোমার মাথার চুলটা পাকলো কেন? সাথে সাথে ওই বান্দা ডাক দিয়ে বলে, আমার সামনে যখন আজরাইল হাজির হয়ে গেছে, তখন আজরাইলের চেহারাটা দেখার পরে আমার মাথার কাঁচা চুলগুলা অটোমেটিকলি পেকে গেছে। বলেন সুবহানাল্লাহ। কারণ স্বয়ং ফাতেমা বলে, ফাতেমা কার সন্তান? আমাদের নবীর সন্তান, যিনি মহিলাদের জান্নাতের সর্দারনি। এই ফাতেমা ডাকতে বলে, এ দুনিয়ার মানুষরা তোমরা শোনো, যখন আমার বাবার জানটা কবজ করতে আজরাইল এসেছিল, ওই সময় আজরাইলের দিকে আমি তাকায় দেখি আজরাইলের পা হচ্ছে জমিনে আর মাথা আসমানে। সুবহানাল্লাহ বলে। কার কবজ করে? দোজাহানের বাদশা জানটা কবজ করতে আসছে। পা যদি জমিনে হয় আর মাথা আসমানে হয়, বলেন তো আপনার আমার মৃত্যুর সময় আজরাইল যখন আসবে তার চেহারাটা কেমন হবে, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ বলে আল্লাহ তাখাফু, যে বান্দা মসজিদের সম্পর্ক লাগাবে, যে বান্দা আল্লাহকে বিশ্বাস করবে, আর একবার ডাক দিয়ে বলবে আমার প্রভু আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন প্রথম নাম্বার পুরস্কার দিবে ওই বান্দার আল্লাহ তাখাফু, অর্থাৎ ভয় থাকবে না। ভয় বলতে কি বুঝ মুফাসসির আমরা বর্ণনা করেন, ওই বান্দার মৃত্যুর সময় কোনো ভয় থাকবে না, ওই বান্দার আজরাইল জান কবজ করে নিয়ে যাবে, কিন্তু ওই বান্দা টেরও পাবে না। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। মরণের কথা মানুষ স্মরণ করো না, আজরাইল আসিলে কিন্তু কৈফত চলবে না। ঠিক কিনা জোরে বলেন না, বলেন না আমার সাথে। মরণের কথা মানুষ স্মরণ করো না, আজরাইল আসিলে কিন্তু কৈফত চলবে না, আজরাইল আসিলে কিন্তু রেহাই পাবো না। ঠিক কিনা বলেন? সে তো নামের আজরাইল, সময় পেলে এক মিনিটে সামনে হাজির। আল্লাহু আকবার বলেন না। সে তো নামের আজরাইল, সময় পেলে এক মিনিটে সামনে হাজির। আরে মৌত যেদিন চলে আসবে, মৌত যেদিন চলে আসবে, রেহাই পাবো না। মরণের কথা মানুষ চিন্তা করো না। লিল্লাহে তাকবীর। মুসলমান ভাই, মসজিদের সাথে আপনার আমার সম্পর্কটা লাগাইতে হবে, মাদ্রাসার সাথে আমার সম্পর্কটা লাগাইতে হবে। কারণ তাকায় দেখেন সেই সাহাবাদের দিকে, তাকায় দেখেন বড় বড় পীর সাহেবের দিকে, তারা দুনিয়াতে মসজিদের সাথে সম্পর্ক লাগার কারণে, তারা দুনিয়াতে মাদ্রাসার সাথে সম্পর্ক লাগার কারণে এই দুনিয়ার মধ্যে থেকেই তারা জান্নাতের পুরস্কার পেয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। মুসলমান ভাইরে আমার, তাকায় দেখেন, ভালো করে কথাগুলা বোঝার চেষ্টা করবেন। এই পৃথিবীতে চার তরিকা সর্বশ্রেষ্ঠ। বলেন তো তরিকা কয়টা? জোরে বলেন না কয়টা তরিকা? মুজাদ্দিদিয়া, নকশবন্দিয়া, চিশতিয়া আর কাদরিয়া। এই চারটা তরিকা পৃথিবীর সমস্ত মানুষ মানে। তরিকা মানে পথ, অর্থাৎ রাস্তা দেখানে ওয়ালা। চারজন বড় ইমাম ছিলেন, ঠিক কিনা বলেন? এই চার ইমামের মধ্যে কাদরিয়া বড় একটা ইমাম ছিলেন। এই কাদরিয়া ইমামের মধ্যে থেকে বড় একজন শায়েখ ছিলেন, যার নাম খাজা আব্দুল ওয়াহেদ। বলেন তোর নামটা কি? জোরে বলেন, খাজা আব্দুল ওয়াহেদ। এই খাজা আব্দুল ওয়াহেদ মাদ্রাসার সাথে সম্পর্ক লাগার কারণে, মসজিদের সাথে সম্পর্ক লাগার কারণে আল্লাহ রাব্বুল আলামিন খাজা আব্দুল ওয়াহেদকে দুনিয়াতে থাকতেই জান্নাতের সংবাদ দিয়ে দিছে। বলেন সুবহানাল্লাহ। খাজা আব্দুল ওয়াহেদ রাতের বেলা ঘুমায় গেছে। খাজা আব্দুল ওয়াহেদ যখন রাত্রে বেলা ঘুমায় গেছে, আল্লাহ রাব্বুল আলামিন ঘুমের মধ্যে জান্নাতের সুসংবাদ দিয়ে দিয়েছেন, জান্নাতকে ঘুরে ঘুরে দেখতেছেন। কিন্তু খাজা আব্দুল ওয়াহেদ দুনিয়াতে আমল করার কারণে, দুনিয়াতে একত্ববাদ থাকার কারণে, দুনিয়াতে আবেদ থাকার কারণে বিবাহ শাদী করে নাই। বলেন তো কি করে নাই? জোরে বলেন না, কি করে নাই? এবার খাজা আব্দুল ওয়াহেদ ডাক দিয়ে বলে, হায় আল্লাহ, দুনিয়াতে তোমার ইবাদত করলাম, হায় আল্লাহ তোমার নামের জিকির করতে করতে জীবন শেষ হয়ে গেল, বিবাহ শাদী তো করলাম না, হায় আল্লাহ জান্নাত পাবো ঠিক আছে, কিন্তু জান্নাতে গেলে কি আমার বিয়ে হবে না? ঠিক কিনা জোরে কোন, ঠিক কিনা বলেন? কারণ জান্নাতে গেলে তো হুরপরি হবে, হুরপরি ওর যে সব থেকে লিডার থাকবে সে হলো দুনিয়ার স্ত্রী। খাজা আব্দুল বলে দুনিয়াতে বিবাহ করলাম না, স্ত্রী পাবো কই? ঠিক কিনা বলেন? এবার খাজা আব্দুল ওয়াহেদ ঘুমের মধ্যে আল্লাহর কাছে জিজ্ঞেস করে, হায় আল্লাহ স্ত্রী পাবো কই? আল্লাহ রাব্বুল আলামিন ঘুমের মধ্যে তাকায় দেখে খাজা আব্দুল ওয়াহেদ রে, যাও যাও মরুভূমির মধ্যে এমন একজন দাসী আছে, তার নাম মাইমুনা। বলেন তো নামটা কি? বলছে এই মাইমুনা হবে জান্নাতের তোমার স্ত্রী। স্বপ্নের মধ্যে এবার স্বপ্ন ভেঙে গেছে। পরের দিন রাস্তা অনুযায়ী সেই মাইমুনার কাছে গেছে। মাইমুনার কাছে যাওয়ার পরে দেখে মাইমুনা শুধু নামাজ পড়ে। সুবহানাল্লাহ বলেন। নামাজ পড়ে আর বকরি চড়ায়, নামাজ পড়ে আর বকরি চড়ায়। সকালবেলা গেছে রে ভাই, নামাজের মধ্যে দাঁড়িয়ে গেছে, কথা বলার সুযোগ নাই। নামাজের সময় হয় নামাজ পড়ে, আবার একটু সময় পায় বকরি চড়ায়, আবার নামাজের সময় হয় নামাজ পড়ে, কথা বলার সুযোগ নাই। এইরকম ভাবে সন্ধ্যা ঘুরিয়ে গেছে। একটা মানুষ যদি কারো সামনে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দাঁড়িয়ে থাকে, বলেন তো আমরা চিনি বা না চিনি ওই মানুষের সাথে কথা বলার চেষ্টা করি কি করি না? যদি বলেন করি কি করি না? এইবার মাইমুনা ডাক দিয়ে বলে, খাজা আব্দুল ওয়াহেদ, তুমি কেন আমার কাছে আসছো? তোমার আমার সম্পর্ক হবে জান্নাতে, দুনিয়ায় আসার তো কোনো বুদ্ধি নাই। সুবহানাল্লাহ বলেন। খাজা আব্দুল ওয়াহেদ চিন্তা পড়ে গেছে যে কি খবর, এর সাথে আমার সম্পর্ক হবে জান্নাতে, এই জানলো কেমনে, ঠিক কিনা বলেন? এবার খাজা আব্দুল ওয়াহেদ বলে, কি খবর? তুমি আমার সাথে জান্নাতে সম্পর্ক হবে, তোমার আমার সাথে জান্নাতে বিবাহ হবে, তুমি জানলে কেমনে? বলছে তুমি জানছো যেমনে আমি তোমার স্ত্রী হব। আল্লাহর কাছে ডাক দিয়ে বলছি, আল্লাহ আমি মাইমুনা তোমার ইবাদত করতে করতে বিবাহ শাদী তো করলাম না, আমার কি স্বামী হবে না? আল্লাহ বলছে তোমার স্বামী হবে আব্দুল খাজা ওয়াহেদ। সুবহানাল্লাহ বলেন। সুতরাং মুসলমান রে ভাই, যারা মসজিদের সাথে সম্পর্ক লাগাবে, যারা মাদ্রাসার সাথে সম্পর্ক লাগাবে, আল্লাহর কসম করে বলি, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতে জান্নাতের সুসংবাদ দিয়ে দিয়ে বলেন সুবহানাল্লাহ। এইবার একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন। আমাদের আকাবিরদের দিকে তাকায়া দেখেন, আমাদের বড় আকাবিরদের মধ্যে বড় আল্লাহর ওলি ছিল হারুনুর রশিদ। নাম শুনছেন আপনারা? বাদশা হারুনুর রশিদ নাম নাম শোনেন নাই? বাদশা হারুনুর রশিদ এবার চিন্তা করেছে, একটা মসজিদ বানাবো, এই মসজিদটা তৈরি করব, কোনো টাকা পয়সা নেব না, কোনো মানুষের সহযোগিতা নেব না, কোনো মানুষের অর্থ নেব না, নিজের টাকা দিয়ে মসজিদ বানাবো। কারণ বাদশাহ হারুনুর রশিদ তো একজন বড় বাদশা ছিলেন, ঠিক কিনা বলেন? বাদশাহ হারুনুর রশিদ এইবার চিন্তা করেছে, নিজের টাকা দিয়ে মসজিদ বানাবো, কোনো মানুষের দান নেব না, নিজের টাকা দিয়ে মসজিদ বানাবো, কোনো মানুষের দান নেব না। এই চিন্তা করে বাদশাহ হারুনুর রশিদ মসজিদ কমপ্লিট করে ফেলছে। মসজিদের মধ্যে উদ্বোধন হয়ে গেছে, নামাজ পড়বে। এমন তো অবস্থায় রাত্রেবেলা হয়ে গেছে, বাদশাহ হারুনুর রশিদকে আল্লাহ তাআলা স্বপ্নের মধ্যে ঘুরাইতেছে। বাদশাহ হারুনুর রশিদ, ওই যে আল্লাহর নবী বলে, মাম মানা লিল্লাহি মাসজিদাম বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে বান্দা দুনিয়াতে একটা মসজিদ বানাবে আল্লাহ তাকে জান্নাতের মধ্যে একটা ঘর দিবে। বলেন সুবহানাল্লাহ। এইরকম ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাদশাহ হারুনুর রশিদকে ডাক দিয়ে বলে, রে বাদশাহ, যেহেতু দুনিয়ায় থাকার কারণে তুমি মসজিদ তৈরি করলা, সুতরাং আমি আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাতের মধ্যে একটা ঘর তৈরি করে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বাদশা হারুনুর রশিদকে রাতে রাতের বেলা স্বপ্নের মধ্যে তাকায় দেখে, চলো দুনিয়ায় মসজিদ তৈরি করলা, তোমাকে জান্নাতের মধ্যে একটা বাড়ি দান করব, মসজিদ দান করব, চলো একটু দেখে আসি। এই কথা বলে বাদশা হারুনুর রশিদকে মসজিদ দেখার জন্য জান্নাতে নিয়ে গেছে। জান্নাতে নিয়ে আসার পর রে ভাই, জান্নাত ঘুরে ঘুরে দেখাইছে। দেখানোর পরে যখন জান্নাত থেকে বের হয়ে আসবে, হঠাৎ করে তাকিয়ে দেখে বাদশা হারুনুর রশিদ যেমন একটা জান্নাত পাইছে, ওই রকম ভাবে তার সামনে আর একটা ওই রকম জান্নাত তৈরি হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। বাদশা হারুনুর রশিদের এবার কৌতূহল এসে গেছে, কি খবর, আমি একা মসজিদ তৈরি করলাম, এই কারণে আমার জন্য একটা জান্নাত তৈরি করলো, ঘর তৈরি করলো, তাহলে এই মসজিদটা আবার কে তৈরি করছে, এইটা আবার কার জন্য হয়ে গেছে? এই কথা বলার পর রে ভাই, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বাদশা হারুনুর রশিদ রে, নিজের টাকা দিয়ে মসজিদ বানাইছো, নিজের টাকা দিয়ে মাদ্রাসা বানাইছো, এই জন্য আমি আল্লাহ জান্নাতের মধ্যে তোমার জন্য একটা ঘর তৈরি করলাম। কিন্তু এই জান্নাতটা তোমার নয়, তোমার নয়, এই জান্নাতটা হচ্ছে তোমার মসজিদের কাজ করানেওয়ালা একটা জোগাড়ের জান্নাত। সুবহানাল্লাহ বলেন। বাদশা হারুনুর রশিদ চিন্তায় পড়ে গেছে। এই কথা বলার সাথে সাথে স্বপ্নটা ভেঙে গেছে। সকালবেলা ডাক দিয়ে বলে, রে আমার মসজিদের জন্য যারা কাজ করছো, কোথায় আছো, কোথায় আছো, সবাইকে দাওয়াত দাও, দুপুরে আমার বাদশাহিত্য খাবার খাবে সবাই। এই কথা বলে সবাইকে দাওয়াত দিছে। দাওয়াত দেওয়ার পর রে ভাই, দাবার খাওয়া শেষ হয়ে গেছে। এইবার সমস্ত মুসল্লিদের কেরামকে ডাক দিয়ে বলে, কে আছো, কে আছো, আমার কথা একটা জানার কথা উচ্চ হয়, কে আছো তাদের মধ্যে তোমার নাম আহমদ, যে আহমদ দুনিয়াতে একটা মসজিদ তৈরি করছে, আর এই দুনিয়াতে সামান্য একটা মসজিদ তৈরি করার কারণে আমি বাদশা হয়ে যত বড় মসজিদ তৈরি করছি, আর এই পরিমাণ জান্নাতেও একটা ঘর পাইছি। আর কি আছো আহমদ নামে, যার কারণে জান্নাতের মধ্যেও তার নামে একটা ঘর বানা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। মুসলমানরা একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন। এইবার দেখেন রে ভাই, আহমদ নামে একজন জোগাড়ি, মিস্ত্রিও না। জোগাড়ি কাকে বলে আপনারা তো ভালোভাবে জানেন, জানেন কি জানেন না? জোগাড়ি কাকে বলে বলেন তো? যে হেল্পার মিস্ত্রির সাথে কাজ করে তাকে জোগাড়ি বলে। এইবার আহমদ নামে জোগাড়ি আসছে, আসার পরে ডাক দিয়ে বলে, হুজুর গো, আমার মনের বড় আশা ছিল আমি একটা মসজিদ তৈরি করব, মনে বড় আশা ছিল একটা মসজিদ তৈরি করব, কিন্তু আমার তো টাকা নাই, আমার তো কোনো পয়সা নাই। কিন্তু আমি যখন আমার বাড়িতে খনন করলাম, আমার বাড়িতে খনন করার সময় তিনটা পাথর পেয়েছিলাম, আর আপনি যে মসজিদটা তৈরি করছেন, এই মসজিদের যে পাথরগুলো লাগাইছেন, এই পাথরের সাথে আমি যে আমার বাড়ি খনন করার সময় তিনটা পাথর পেয়েছি, এই পাথরের হুবহু মিল পাওয়া যায়। সুতরাং আমি আর কোনো কাজ করলাম না, রাতের আধারে ডাক দিয়ে বললাম, আল্লাহ, মসজিদ বানানোর হয়তো বা আমার ক্ষমতা নাই, হায় আল্লাহ, রাতের আধারে বাপ দাদার পাওয়া তিনটা পাথর এই মসজিদের কাজের সাথে লাগায়া দিলাম। রোজ হাসরের দিন দিন ডাক দিয়ে বলবে, কারা কারা মসজিদ নির্মাণ করেছো, সেই দিন উম্মতে মুহাম্মাদি হয়ে ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান হয়ে মসজিদের নির্মাতাদের যেমন জান্নাত দান করবা, সেই দিন আমার নামটা নিয়ে আমাকেও একটু জান্নাত দান করে দিও। বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সুতরাং মুসলমান ভাই, মসজিদে এক টাকা দান করলেও দান, দশ টাকা দান করলেও দান, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আজকে মুসলমান মসজিদের সাথে সম্পর্ক লাগায় না, মুসলমান মাদ্রাসার সাথে সম্পর্ক লাগায় না। এই জন্য তাকায় দেখেন রে ভাই।